আচ্ছা আপনি নওলা মলা দেখি এই যে নওলা কালী মাছ দেখি এই দেখছেন, দেখছেন নওলা টলা না?
মাছ অবমুক্তকরণ। হ্যাঁ তাই না? ও মিক্সার আর কি আছে, ও সিলভার কার্প আছে দেখি।
না বিগেটি দি অল্প একটা।
হ্যাঁ বিসমিল্লাহ।
এই দেখছেন নওলা টলা দেখি।
যাক পয়সা থাক খালি,
হ্যাঁ
কদিন পরে দেখা যাবে আর কি, তাই না? দেখাইতেছে করতেছে। পুটি মুটি আছে দেখি।
এই যে পুঁটি সুবিধা, পুঁটি আপনি বড় ওই যে না, হ্যাঁ স্যার পুঁটি এই যে না উঠে রেখেছেন।
পুটির সুবিধা কি কন্ত? সরপুটি এগুলা নাকি না দেশি পুটি? কচু।
হ্যাঁ নিয়ে নাহলে কিন্তু বাইরে আরো আছে নিয়ে আসেন।
পুকুরে মাছের জন্য নিয়ে আসলাম এগ ফ্রাইড রাইস। মাছের জন্য এগ ফ্রাইড রাইস হবে এখন। চলে আসছে সব।
বাইরে পড়তে
বাটাই তো মনে দিছি।
এবার এটা এটা ক্লোজ ফটো তুলো।
দাও এটা আমি ধরুম, দাও আমি ধরুম।
হ্যাঁ
ওই দেখো ধর রে, ওই দাও তোরো তোরো
ছাড়, তোরা তোরা ছাড়িস না।
তোরো এনে তো
না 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 না, বাটিতে পড়ে যাবেন।
পাঁচ দিকে পড়ে দেবো গা। ছোট রে।
কত মাছ
ওই সবাই ওই রাব্বি ভাই, এটা বেটতে একটু পানি তোর সাই। রাব্বি ভাই দেখছো না কি থাকে কি করে করতে।
তুমি কি কও?
আপনি শুক্রবার না না রাব্বি রাব্বি রে মা কোনটা করে
এটির মধ্যে মাছ পাইবো এত এর মধ্যে।
দে দেখো বলটা কি করতেছে।
দাঁড়া,
তোর না তো এটা মাছ যদি কোনো একটা ছোট মাছ পায় না, না আমি সব কিছু করতে যদি নেন অনেক ছোট মাছ পাই না, তাহলে দুই কিলো করে এমনি করে বাবা ধরে ধরে কি রে রাব্বি ভাই পাইল না।
ছোট মতো জল হস্তি।
আবার তো তো তুমি যদি একটা ছোট্ট একটা মাছ পাও বাবা,
তোর না,
তাহলে তুমি আমার এনে দিবে? হ্যাঁ হয়ে যাবে।
এই যে এই যে তোর না,
আর আপনি জলটা বাবা
হাই।
<laughs> ছোট মোটর জল হস্তি। ওইটা পকেটে মাছ নিয়েছি। কয়টা বার করলি? আট বার কর। এই যে খালি বাইরে বেরিয়ে নিয়েছে।
ওই ফয়সাল, বলো না এবার।
আমার আমার একটা এনে দে বাবা, আমার দিও পাইলে।
বলো লেগা বলো জানা যাবার দিন তারপর আইতে বলো নিয়ে আয় খালি একটু যা, কিছু করবো না।
মাছ তো না ছিলই, সেদিন গেল কোনে সব।
পলো নিয়ে যা, কিছু করবো না, যা
সেদিন পলাইছে আপনি কই দেন
যা কাকা নাই আঙ্কেল পলো চাইছে, যা।
রাব্বি ভাই একটা ই করো আর দেয়।
এটা তুই না
এই যে এটা
মাছ গর্তে লুকাই গেছে।
দাও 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 দাও, বালতি দাও, বালতি দাও, বালতি নিয়ে দাও,
একটু সময় দে, একটু সময় দে শোনে
এই বাবা, এটা আমার কাছে দিও।
দিবে রে।
না না, আমার কাছে দাও। আঙ্কেল দেখতে কি
ওটা দেখি লাফ আইব মাছ।
এটা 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 তুই দিও।
ওই তোমরা এইটা ছোট ছোট মাছ থাকলে এরকম করবো।
থাক না, ফল ফল দিবে লাগবো না। এই তোরো এটা তুই না কাছে দে,
এটা আমরা মাসে এটা পালু, এটা আবার দিয়া দিস, এটা ওইটা বলবো তোকে রাখো।
ঠিক আছে।
মুরব্বি মুরব্বি আঙ্কেল ধরুন। বাবা ফেঁকা দিও।
থাক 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 থাক।
এ তোমরা ডাইটেল দেয় হেলাইস। আবার তোমার বাবা
এই যে মাছ, এই যে এই যে নাইছে,
ধরো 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 আমার এনে দে।
তোর খাবার ধর, কিচ্ছু হবে না,
ওই ধর না, ওটা ধরলে গেছে হইব না, কাটা দিব না, ধরো।
ধরো।
ধর।
আরে মাথায় ধরো, মাথায় দে দে বল না নে, এটাকে দিম দিব না না লাভ এই করে দিব। নিচে দে। বাবা একটা একটা মাছ ফেলা আমার দাও। ফালা তুই অনেক তো ফালাস। ছোট ছোট।
পানি ছেলের জন্য মাছ চাষ করা ভালো হইতো।
মাছ মাটি একটা
ওই যে একটা ধরছি, হ্যাঁ গেল গেল গেল।
আঙ্কেল পয়সা গেল।
আয় তোর থাক, আয় তোর থাক।
আমার এনে দাও, আমার এনে দাও দাও। এটা বড় মাছ, ছোট মাছ না।
দেখি এটা কি মাছ, দেখি এদিকে দেখাও।
কি রে
হম সুন্দর হয়েছে, দাও এনে এনে রাখো, এই যে রাখো।
কি জানি লাইটা দেখ ভালো লাগি।
যায়।
ওই তোর ওইটা কি জানি কয়।
ওই যে এটা বোয়াল মাছ।
ও বাবা লাভ দিছে। মাছ ওই মাছ ওই মাছ ওই মাছ, অনেক বড়। লাভ দিল, ওই লাভ দিল।
মাটি কাটলো, তারপরে মাছ ছাড়লো। পুকুর আরো সুন্দর করে ডক করে বানাইবো।
পানি সুন্দর থাকলে না ওই না জায়গা হইতো, মানুষের খালি ভিড় জমাইতো।
আর গাড়িটা গেছে না তো আর
পিছারো
আজকে মাছ নাই না, ফুরাই গেছে।
তোর অনেক বড়।
ওই যে জিহাদ একটা ধরছে, জাহিদে জাহিদে কোন থুইছে মাছ? ওই যে ওই যে মাছ থুইছে কনে অতি, আর প্যান্টে গুছাইছে,
আল্লাহ রে,
ধরো পিছা।
রে কিসা ব্যথা।
কুরসা ভরা মাছ, মাছ মরে গেল।
আমার একটা দে, আমার একটা দে সারু।
যা কাকা বাংলাটা কিনে দেবো যা।
কি
বাংলায় কি দেবো না,
উঁচু করে বেরো দাও মামা।
তোনার বালতিতে দাও, ও কান বানছে। কামড় দিল, কামড় দিল, এ ডরায়।
ওরা টান দা পানতে নামাই সবাই তুই বেশি কথা
দাঁড়াও, পানিতে দাও, দাঁড়াও তাহলে। আমি নামাজ ছোট একটা মাছ পাইছি আমার জীবনে। হ্যাঁ,
অবস্থা বাচ্চারা,
খুব পানি, খুব হালকা।
দেখা এদিক, দেখা এদিক, দেখা এদিক, দেখা। এই স্পাইডি ওই রাব্বি না, সাবাস, দেখাও দেখাও গাদা, দুই হাতে দুইটা দেখাও।
আই তোর দোকান কি বুদ্ধি
তোরা কি প্ল্যান করতেছিস?
ভাঙা চলে আমার ঘুইরা গেল জলে।
বালতি মোটামুটি ভরে ফেলছি মাছ ধরে, পুরা বালতি ভরছে আর কি। আমার ঠান্ডায় মোটামুটি হাইপোথার্মিয়া হয়ে যাওয়ার অবস্থা, কথা বলতে পারতেছি না, হাত পা কাঁপতেছে। এই যে পুকুর, ধরতেছি মাছ।
ওকে।